নমস্কার, আজ বানাবো নিরামিষ পনির। নিরামিষ পনির বানানোর জন্য আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো পনির নিয়েছি। পাঁচশো গ্রাম পনিরটাকে আগে থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে পনিরের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এরপর একটা কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দেবো পনিরগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে ওপর থেকে একে একে পনিরগুলোকে দিয়ে দেবো। পনিরগুলো দেওয়ার আগে পনিরটাকে আমি একটা কর্নফ্লাওয়ার আর ময়দার কোটিংয়ের মধ্যে ডুবিয়ে তারপর দিয়েছি। এক চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচের একটা ময়দা ব্যাটার করেছি, সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে পনিরগুলোকে তেলের মধ্যে ছাড়ছি। একে একে সব পনিরগুলো ওপর থেকে দিয়ে দেবো। খুব একটা কড়াভাবে ভাজবেন না, অল্প একটু ভাজা হলেই পনিরগুলো তুলে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে রেখে দেবেন। পনিরগুলোর গায়ে একটু তেলগুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে ভাজাটা হয়।
দেখুন, আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার পনিরগুলোকে ছেঁকে ভালো করে তুলে দেবো। এরপরও একে একে বাকি পনিরগুলোকে ভেজে নেব। একে একে সব পনিরগুলো ভাজা হয়ে গেলে তেলটা কমিয়ে ওই কড়াইতেই ওপর থেকে কিছুটা আদা কুচি দিয়ে দেবো। দু থেকে তিনটে লঙ্কাকে ফাটিয়ে ভালোভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবেন, নালে লঙ্কা তেলেতে দেওয়ার সাথে সাথে ছিটকাতে আরম্ভ করে। খুব ভালো করে লালচে লালচে করে আদাগুলোকে ভেজে নেব। ওপর থেকে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। আমি এখানেতে সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল এবং হলুদ ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, দেখতে খুব ভালো লাগে। খুব ভালোভাবে ভাজতে হবে সবজিগুলো, নালে কাঁচা থেকে যাবে। ওপর থেকে অল্প একটু লবণ দিয়ে দেবো। প্রথমেতেই লবণ দেবেন না, তাহলে সবজি থেকে জল কাটতে আরম্ভ করবে। ক্যাপসিকামগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন আমি ওপর থেকে অল্প একটু টমেটো সস দিয়ে দেবো। শুধু টমেটো সস না, আমি এটাতে সয়া সস দু চামচ আর চার চামচ টমেটো সসকে মিশিয়ে একটা সস বানিয়েছিলাম, সেই সসটা ওপর থেকে দিয়ে দেওয়ার পর ওপর থেকে আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম।
এরপর ওপর থেকে কিছুটা কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিলাম। পনিরটা হালকা একটু ফুটে এলে ওপর থেকে আমি কিছুটা জল দিয়ে দেবো। জল দেওয়ার পর পনিরটা খুব ভালোভাবে ফোটাতে হবে। দেখুন পনিরটা আমার ফুটে এসছে। ওপর থেকে আমি কিছুটা বাটার দিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবেন, ততক্ষণ বাটার আস্তে আস্তে গলে যাবে। বাটারটা খুব ভালোভাবে গলে গেছে। দেখুন আমার চিলি পনির একদম তৈরি। এই চিলি পনিরের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।